বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবে পাকিস্তানের জাতির জনক মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকী পালন, এটা কিসের ইঙ্গিত জানতে চায় আওয়ামী লীগ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ARP Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবে পাকিস্তানের জাতির জনক মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকী পালন, এটা কিসের ইঙ্গিত জানতে চায় আওয়ামী লীগ। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে মোহাম্মদ আলী জিন্নার ৭৬তম মৃত্যুবার্ষিকী পালন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নবাব সলিমুল্লাহ একাডেমি এই অনুষ্ঠানের আয়োজন করে। বাংলাদেশে অধ্যয়নরত পাকিস্তানি শিক্ষার্থী মোহাম্মদ তাহির ও কামরান আব্বাস জিন্নাকে নিয়ে উর্দুতে গান পরিবেশন করেন। এই সময় আরও উপস্থিত ছিলেন নাগরিক পরিষদের আহ্বায়ক মোহাম্মদ শামসুদ্দিন, সাংবাদিক মোস্তফা কামাল মজুমদার, মোহাম্মদ সাখাওয়াত, সাইদুর রহমান, বাংলাদেশ কল্যাণ পার্টির আবু হানিফ, নজরুল ইসলাম, বাংলাদেশে অধ্যয়নরত দুজন প্রমুখ। অনুষ্ঠানে ঢাকায় পাকিস্তান হাইকমিশনারের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা থাকলেও তিনি আসেননি। তবে হাইকমিশনারের কাউন্সিলর কামরান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। একাডেমির প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল জব্বার অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। ঢাকায় পাকিস্তান হাইকমিশনারের বাইরে বাংলাদেশে পাকিস্তানের জাতির জনকের মৃত্যুবার্ষিকী পালনের ঘটনা এটিই প্রথম। সভায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন অধ্যাপক ডক্টর মোস্তাফিজুর রহমান। তার প্রবন্ধে মোহাম্মদ আলী জিন্নার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত জীবনের নানা ঘটনা বর্ণনা করা হয়। অনুষ্ঠানে জাফরুল হক জাফর জিন্নাকে নিয়ে একটি উর্দু কবিতা পাঠ করেন। জাতীয় প্রেস ক্লাবে পাকিস্তানের জাতির জনক মোহাম্মদ আলী জিন্নার ৭৬তম মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে। সেই অনুষ্ঠান নিয়ে প্রশ্ন উঠেছে। এর মধ্যে সেই অনুষ্ঠানের ব্যাপারে মন্তব্য চেয়েছে আওয়ামী লীগ। দলটির ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে মন্তব্য চেয়েছেন। ফেসবুক পোস্টে দলটি লিখেছে, বাংলাদেশের মোহাম্মদ আলী জিন্নার ৭৬তম মৃত্যুবার্ষিকী পালন, তাও আবার জাতীয় প্রেস ক্লাবে, এটা কিসের ইঙ্গিত? আপনাদের মন্তব্য কি জানতে চেয়ে পোস্টটি করা হয়েছে।
সুপ্রিয় দর্শক, আমাদের ARP Barta চ্যানেলটি নিয়মিত সর্বশেষ আপডেট news সম্প্রচার করে থাকে। নিয়মিত আপডেট news পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো এবং পাশেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।